হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। তো সবাইকে অনেক স্বাগতম সন্ধ্যেবেলা একটা ছোট্ট ব্লগে। তো তোমরা সবাই কি করছো? চাটা খেলে? আমি এখানে রাত্রের খাবার বানাচ্ছি। এটা হচ্ছে মটরশুঁটি দিয়ে আলুর দম, আর এখানে হচ্ছে করেছি পরোটা। তো তোমাদেরকে দেখাই, আমি করেছি গোল গোল পরোটা। আমি তিকোনা পরোটা ভালো বেলতে পারি না, তাই আমি গোল গোলই পরোটাটা করি, ঠিক আছে? চলো এবারে তোমাদেরকে দেখাই একটা জিনিস। এসেছে হচ্ছে আমার বাবা। তো আমার বাবা আর শ্বশুরমশাই এখানে বসে বসে টিভি দেখছেন। আর আমি তো রাত্রে খাবারটা বানাচ্ছিলাম, ওদেরকে চা দিয়ে দিয়েছিলাম, ওরা টিভি দেখছিলো বসে বসে। আর এদের খাবারটাও বেড়ে দিলাম। অনেক রাত হয়ে গেছে, প্রায় 9:30 বাজছে। তো খাবার ওরা খেয়ে নিল। আর আমি এদিকে ওদের বিছানাটা করি যাই, ওরা তো খেয়ে দিয়ে শোবে, তো বিছানাটা ওদের ঠিক করে দিই। তো বিছানা ঠিক করা আমার হয়ে গেল। দেখো, ওরা এখানে শুয়ে পড়বে, আমার শ্বশুরমশাই আর আমার বাবা আর বর, ওরা তিনজনে এখানে শুয়ে পড়বে। আর আমি আর আমার শাশুড়ি মা আমরা ওইদিকে পাশের ঘরটায় শুয়ে পড়বো। তো দুটোই রুম, অসুবিধা তো হবে, কিছু করার নাই। তো আমরা এখানে খেয়ে নিচ্ছি, আমি আর আমার শাশুড়ি মা। বাবা ওরা তো খেয়ে নিয়েছে, দিয়ে পরে শুয়ে পড়েছে। আর আমরা এখন খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তো ভিডিওটা আজকের মতন এখানেই বন্ধুরা, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, খুব খুব আনন্দে থাকো, ঠিক আছে বন্ধুরা? টাটা, বাই, কাল যেন দেখা পাই।